আজকের ভিডিওতে efootball 25-এর কিছু আপডেট আপনাদেরকে জানাবো, যেমন ডাবল বুস্টার ইপিক, তারপর আমরা কি কি ফ্রিতে পাবো ওইগুলা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুললেন না। শুরুতেই কথা বলি ডাবল বুস্টার ইপিক নিয়ে। কনামি কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দিছে আমরা efootball 25-এ ডাবল বুস্টার ইপিক পাবো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রোনালদিনহোর কার্ডটাতে কিন্তু দুইটা বুস্টার আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ অ্যান্ড আরেকটা বুস্টার মানে ফাঁকা আছে। অ্যান্ড যতদূর জানা গেছে আমরা এই ফাঁকা জায়গাটাতে নিজের ইচ্ছা মতো একটা বুস্টার অ্যাড করতে পারবো, ঠিক আছে। আমরা যে বর্তমানে এডিশনাল স্কিল অ্যাড করি প্লেয়ারের মধ্যে, যেমন long range shooting, double touch, এগুলো, তো বুস্টারটা এইরকমই। বুস্টারে কিন্তু তাকে পাসিং, শটিং ওই রকম বুস্টার থেকে আপনারা প্লেয়ারে দেখতে পারবেন। তো ওই রকমই যে আপনারা যে ইপিকটা পাবেন ওইটা যে প্লেয়ার অত বুস্টার একটা থাকবেই, অ্যান্ড আপনি আলাদা করে আরেকটা বুস্টার অ্যাড করতে পারবেন নিজেই, ঠিক আছে। আর এটা কখন আসবে এটা কিন্তু কোনো আমি জানাই নাই, efootball শুরুতেও আসতে পারে অথবা মাঝামাঝি সময়েও আসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে daily lab event. Daily lab ইভেন্টে আমরা এই ডিএমএফটারে পাবো। অ্যান্ড আমরা কিন্তু ভাবছিলাম ডেলি ল্যাব ইভেন্ট 12 তারিখেই চলে যাবে, বাট যেহেতু কনামি অফিসিয়ালভাবে জানাইছে আমরা এটা ডেলি ল্যাব ইভেন্ট থেকে পাবো, তাহলে ডেলি ল্যাব ইভেন্টের মেয়াদ আরও বাড়ানো হবে, ঠিক আছে। তো যারা ডেলি ল্যাব ইভেন্টে অনেক প্লেয়ার বাকি ছিল ওদের আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আপনারা ডেলি ল্যাব ইভেন্ট আবার পেতে যাচ্ছেন। কনামি কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দিছে, আপনারা স্ক্রিনে যে মেসির শো টাইম কার্ডটা দেখতে পাচ্ছেন এটা সকল ইউজাররাই ফ্রিতে পাবে। এবং আমরা এফসি বার্সেলোনা আর বায়ার্ন মিউনিখের প্যাক পাবো, যেগুলোতে হাইলাইট প্লেয়ার থাকবে, এবং আমরা বিভিন্ন ইভেন্ট কমপ্লিট করে ফ্রি চান্স ডিল দিয়ে এখানে স্পিন মারতে পারবো। এবং আমরা কন্ট্রাক্ট রিনল টোকেনগুলো দিয়ে ফ্রি চান্স ডিল পাবো, যেগুলো দিয়ে আমরা ইপিক বক্সে স্পিন করতে পারবো, যেখানে 100টা প্লেয়ার থাকবে। আর মেসি নেইমারের অ্যাম্বাসেডর প্যাক আসবে, আবহাওয়া পরিবর্তনের সেটিংস আসবে, ওইগুলা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়ে দিছি, আপনারা ওইটা দেখতে পারেন। জাপানিজ একটা efootball event থেকে আমরা এই নিউজগুলো পাই।
生きる選手とか。
説明させていただきます。
আপনাদের কাছে এই আপডেটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলেন না, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে ভুলেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।